আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। দেখেন আপুরা কি সুন্দর জয়পুরীর দুইটা নতুন ডিজাইন আসছে, অনেক সুন্দর দুইটা ডিজাইন, দেখলেই পছন্দ হয়ে যাবে আশা করি। তো চলুন ড্রেস দুইটা দেখাই এক এক করে। অনেক সুন্দর দুইটা ডিজাইন আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। চলুন ড্রেস দুইটা দেখাই। দেখেন কি সুন্দর কালারগুলো মাশাআল্লাহ, কি সুন্দর সি গ্রিন একটা কালার, অনেক সুন্দর। দেখেন একটা মেরুন কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। দেখেন এটা আছে জাম কালারের মধ্যে মাশাআল্লাহ, কালারগুলো কি সুন্দর। একটা কালার তামা কালার বা ইট কালার বলে, অনেক সুন্দর চারোটা কালার। তো চলুন এক এক করে চারোটা ডিজাইন খুলে দেখাচ্ছি। প্রথম একটা সি গ্রিন কালার দিয়ে শুরু করব। দেখেন কি সুন্দর এই কালার ডিজাইনটা, কি সুন্দর, অসাধারণ। এগুলো কেউ মিস করবেন না, পুরো premium super quality Jaipuri dress, এগুলো মিস করার মতো না। অনেক সুন্দর ড্রেসগুলো আমরা দেবো অফার প্রাইজে। আমি প্রাইসটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ, কালারটা কি অসাধারণ। দেখেন কালারটা কি অসাধারণ একটা কালার, এগুলো মিস করবেন না, পুরো স্টক খুবই লিমিটেড আছে, আশা করি জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন প্যান্টের পিসটা কি সুন্দর একটা প্রিন্ট করছে, কত সুন্দর ছোট ছোট একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না। ওড়নাটা তো আরো অসাধারণ পুরা, এগুলো কাপড় কোয়ালিটি এতটাই প্রিমিয়াম যে আপনাকে গরমে একদম আরামে রাখবে, এতটা প্রিমিয়াম এই ড্রেসগুলো। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চড়া, দেখেন কি সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, একদম হিজাব করে পরতে পারবেন, অনেক বড় ওড়নাগুলো। দেখেন আমরা দিচ্ছি অফার প্রাইজে ড্রেসটা মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার করতে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপর টাকা। দেখেন কি সুন্দর একটা কালার, কালারগুলো এত সুন্দর আসছে মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে। প্রত্যেকটা কালার অসাধারণ একটা তামা কালারের মধ্যে, এগুলো মিস করার মতো না, পুরো অনেক সুন্দর এই ড্রেসগুলো। দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ, প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট। আমরা দিচ্ছি অফার প্রাইজে প্রিমিয়াম জয়পুরি ড্রেসগুলো। এগুলো অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন, কাপড়ে কোনো কমতি নেই। এটা থাকছে প্যান্টের পিসটা, অনেক কাপড় আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি হবে আপুরা। আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা। ওড়নাগুলো এত সুন্দর অসাধারণ, অনেক বড় এবং অনেক চওড়া, ডিজাইনটা কি ইউনিক করছে দেখেন মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না। দেখেন যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে।
দেখেন কি সুন্দর একটা বেগুনি কালার, মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এগুলো চোখ ফিরানো যায় না, এত সুন্দর কালারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এগুলো কেউ মিস করবে না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, নয়তো স্টক আউট হয়ে যাবে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগতেছে, কত সুন্দর কালার কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ। দেখেন মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কোনো অগ্রিম টাকা দিতে হবে না পুরো, আমাদের ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। আমরাই দিচ্ছি অফার প্রাইসে এই প্রিমিয়াম জয়পুরি ড্রেসগুলো। দেখেন ওড়নাটা দেখেন আপুরা কি সুন্দর মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে আপুরা, এতটা প্রিমিয়াম এই ড্রেসগুলো, যা আপনাকে গরমে রাখবে একদম আরামে এবং স্টাইলিশ একটা ড্রেস এগুলো। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আমরা দিচ্ছি আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়। দেখেন কি সুন্দর একটা মেরুন কালার মাশাআল্লাহ, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এগুলো মিস করার মতো না, কতটা ইউনিক এই ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ, মেরুন কালারের মধ্যে এত সুন্দর লাগতেছে ড্রেসটা, অসাধারণ অসাধারণ। এগুলো মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন মিস করার মতো না এই ড্রেসগুলো মাশাআল্লাহ। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো দেখলে তো ভালোই লাগে, এত বড় আর এত চওড়া, এত প্রিমিয়াম একটা ড্রেস মাশাআল্লাহ। ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি, এতটা প্রিমিয়াম এই ড্রেসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র এক হাজার টাকায়। তো আরেকটা ডিজাইন আসে কালোর মধ্যে, এটা দেখলে তো আপুরা দেখেন চোখ ঠিক রাখা যায় না, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো দেখেন কি অসাধারণ অসাধারণ। দেখেন কি সুন্দর চারটা ডিজাইন আসছে কালোর মধ্যে, কালো সাদা। দেখেন আপুরা কি সুন্দর চারটা ডিজাইন মাশাআল্লাহ, সাদা কালোর ভিতরে অনেক সুন্দর ডিজাইনগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি খুলে, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না, এত সুন্দর ড্রেসগুলো। এই যে দেখেন কি সুন্দর সাদা কালোর মধ্যে মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস। কাপড় কোয়ালিটি এতটা বেস্ট আপুরা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন এটা থাকছে প্যান্টের পিসটা, কি অসাধারণ ডিজাইনটা মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এগুলো মিস করা যায় বলেন, এত সুন্দর সুন্দর জয়পুরি এই প্রাইজে।
কেউ মিস করবেন না। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, মাশাআল্লাহ। দেখেন মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেসগুলো। আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র মাত্র এক হাজার টাকায়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি। দেখেন এ একটা ডিজাইন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। সবাই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, দেখলে ভালো লাগবে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো। আর সবাই আমাকে আমাদের একটু লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, যাতে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হতে পারি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনগুলো কি অসাধারণ, এগুলো মিস করার মতো না পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি ড্রেস, যা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়। দেখেন ওড়নাগুলো কত বড় এবং কত চওড়া, মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে। দেখেন অসাধারণ অসাধারণ এই ড্রেসগুলো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপর টাকা। দেখেন এই একটা ডিজাইন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এগুলো মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনগুলো। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এগুলো হলো পুরো গরমের আরাম এবং স্টাইলিশ একটা ড্রেস, মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ, দেখেন ড্রেসগুলো, দেখেন কি অসাধারণ এই ড্রেসগুলো। প্রাইস মাত্র এক হাজার টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখেন এ একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যে কি সুন্দর, দেখলেই ভালো লাগে আপুরা। দেখেন প্রিমিয়াম সুপার কোয়ালিটি জয়পুরি এগুলো। এই যে দেখেন কি সুন্দর প্রিন্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক একটা প্রিন্ট করছে। এটা থাকছে প্যান্টের পিসটা, অনেক সুন্দর অনেক সুন্দর ড্রেসগুলো। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন আপুরা, স্টক খুবই লিমিটেড আছে, আশা করি দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা সারা বাংলাদেশে। তো জলদি জলদি অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিসের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।